ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন আশা করি আপনাদের বেশিরভাগই করে ফেলেছেন। আর আবেদনের পর এই স্কলারশিপ সংক্রান্ত কোনো সমস্যায় পড়ে কি কখনো ভেবেছেন কার সাথে কথা বলবো? আজকের ভিডিওতে আমরা সেই উত্তরই খুঁজে দেব। আপনার সমস্যা কিভাবে সহজে সমাধান করা যায়, কোন জায়গায় যোগাযোগ করলে মিলবে দ্রুত সাহায্য, সেই সব নিয়েই থাকছে আজকের আলোচনা। তাই ভিডিওটা কিন্তু একদম মিস করবেন না। প্রথমেই আসি ভেরিফিকেশন রিলেটেড ইস্যুতে। অনেকেরই ক্ষেত্রে হয় যে তারা অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট করার পর অনেক দিন ধরে ইনস্টিটিউট থেকে ভেরিফিকেশন হচ্ছে না, বা ইনস্টিটিউট ভেরিফাই করে দিয়েছে কিন্তু ডিস্ট্রিক্ট বা স্টেট লেভেলে গিয়ে দীর্ঘদিন পেন্ডিং আছে। এরকম সমস্যা হলে সরাসরি যোগাযোগ করুন যে লেভেলে আপনার অ্যাপ্লিকেশনটি পেন্ডিং আছে, অর্থাৎ ইনস্টিটিউট ভেরিফিকেশনের জন্য ইনস্টিটিউট নোডাল টিচারের সাথে যোগাযোগ করুন। ডিস্ট্রিক্ট অফিসে ভেরিফিকেশনের জন্য পেন্ডিং থাকলে যোগাযোগ করতে হবে এসডিও বা ডোমা অফিসে। স্টেট লেভেলে ভেরিফিকেশন পেন্ডিং থাকলে WBMDFCর হেড অফিসে টোল ফ্রি নাম্বার বা ঐক্যশ্রী কানেক্টের মাধ্যমে জানান। ঐক্যশ্রী স্কলারশিপের অফিসিয়াল পোর্টালের হোম পেজেই ঐক্যশ্রী কানেক্ট অপশনটি পেয়ে যাবেন। এই অপশানে ক্লিক করে আপনার স্কলারশিপ আইডিটি প্রোভাইড করে রেজিস্টার্ড করে নিতে পারেন আপনার গ্রিভান্সটি। একইভাবে যদি কারো অ্যাপ্লিকেশন ইনস্টিটিউট, ডিস্ট্রিক্ট বা স্টেট লেভেল থেকে ডিফেক্ট বা রিজেক্ট হয়ে যায়, যোগাযোগ করতে হবে সংশ্লিষ্ট ইনস্টিটিউট, ডিস্ট্রিক্ট বা স্টেট অফিসিয়ালের সঙ্গে। ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর একটা বড় ও অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ হলো ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন। আর এই ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন স্টেজেই অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হন। কারো অ্যাপ্লিকেশন ট্র্যাক করলে দেখা যাচ্ছে ওয়েটিং ফর রেসপন্স, তো কেউ ট্র্যাক করলে দেখাচ্ছে ইনভ্যালিড ব্যাংক অ্যাকাউন্ট, কারো কারো অ্যাপ্লিকেশন স্টেটাস শো করছে ম্যানুয়াল ভেরিফিকেশন পেন্ডিং, আবার কারো অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়েছে ব্যাংক ম্যাচ না হওয়ার কারণে। এমনও কেউ কেউ আছে যারা ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করতে চান। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা আইএফএসসি কোড ভুল দেওয়া, দীর্ঘদিন ব্যাংক অ্যাকাউন্টে কোনো ট্রানজাকশন না হওয়া, কেওয়াইসি আপডেট না থাকার মতো কারণগুলির জন্য হতে পারে ইনভ্যালিড ব্যাংক অ্যাকাউন্ট। তাই ব্যাংকে গিয়ে আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ করিয়ে নিন এবং তারপর অরিজিনাল ব্যাংক পাসবুক সহ যোগাযোগ করুন সংশ্লিষ্ট এসডিও বা ডোমা অফিসে থাকা এডুকেশন সুপারভাইজারের সঙ্গে। ম্যানুয়াল ভেরিফিকেশন পেন্ডিং সাধারণত ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের নামের সাথে অ্যাপ্লিক্যান্টের নামে সম্পূর্ণ ম্যাচ না হওয়ার কারণে হয়ে থাকে। একদম অমিল থাকলে রিজেক্টও হয়ে যেতে পারে। কনসার্ন ইএসের সাথে যোগাযোগ করলে মিলবে সমাধান। ব্যাংক অ্যাকাউন্টে যদি কোনো কারেকশন করতে হয় সেটাও তারা গাইড করে দেবেন। অ্যাপ্লিকেশন করার সময় যে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছিলেন সেটি ক্লোজ হয়ে গেছে বা অন্য কোনো সমস্যার জন্য অ্যাকাউন্ট নাম্বারটি চেঞ্জ করতে চাইছেন, ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করার জন্য একটা অ্যাপ্লিকেশন লেটার ও ব্যাংক পাসবুকের একটা কপি সাবমিট করুন ডিস্ট্রিক্ট অফিসে। তবে লট জেনারেট হয়ে যাওয়ার পর কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট আর চেঞ্জ করা হয় না। ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন হয়ে গেছে অনেক দিন কিন্তু লট জেনারেট হচ্ছে না, অথবা লট জেনারেট হয়ে গেছে, পেমেন্ট সাকসেসও দেখাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, Awaiting for lot generation, success array, lot generation fail সহ অন্যান্য পেমেন্ট রিলেটেড সমস্যাগুলির জন্য আছে ঐক্যশ্রী কানেক্ট, অথবা টোল ফ্রি নাম্বার 1800 120 2130-তে কল করেও জানাতে পারেন আপনার সমস্যার কথা। মনে রাখবেন, প্রতিটি এলিজিবল অ্যাপ্লিক্যান্টই স্কলারশিপ পাবেন। নিয়ম মেনে আবেদন করলে, কোনো অসঙ্গতি না থাকলে স্কলারশিপ থেকে কেউ বঞ্চিত হবেন না। যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করিয়েছিলেন, সেই নাম্বারটি অ্যাক্টিভ রাখা অত্যন্ত জরুরি। সব রকম আপডেট ও অফিসিয়াল কমিউনিকেশন শুধুমাত্র রেজিস্টার্ড মোবাইল নাম্বারেই করা হয়ে থাকে। তাই যদি নাম্বারটি কোনো কারণে অ্যাক্টিভ না থাকে বা মোবাইল নাম্বারটি হারিয়ে গিয়ে থাকে, তাহলে ইমিডিয়েটলি চেঞ্জ করিয়ে নিন। মোবাইল নাম্বার চেঞ্জ করতে ইনস্টিটিউট নোডাল টিচারের সাথে যোগাযোগ করুন। ইনস্টিটিউট লগ ইন থেকে মোবাইল নাম্বার চেঞ্জ করার প্রভিশন আছে। অ্যাপ্লিকেশন রিনিউ করার সময়ও রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ রাখবেন, না হলে রিনিউয়াল প্রসেসটিও কমপ্লিট করতে পারবেন না। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ডাউট ক্লিয়ার হয়েছে। যদি আরও কোনো প্রশ্ন থাকে, কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।